গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এই যে চললাম ডিউটিতে, চলে যাচ্ছি আমরা। আমাদের ডিউটির কোনো মায়না নেই, ঠিক আছে বন্ধুরা? আমরা হচ্ছে মায়না দিয়ে আসি, তাই তো? আমাদের যে ডিউটি, ধরো আমাদের ডিউটি ঝড় বৃষ্টি সাইক্লোন বাস বন্ধ যদি থাকে, ট্রেন বন্ধ থাকে, তবু আমাদের এই ডিউটিতে যেতেই হবে, জয়েন্ট করতেই হবে। জয়েন্ট না করলে কিচ্ছু করার নেই। আর হচ্ছে এই সবাই ডিউটি করে মানি নিয়ে আসে, আর আমরা মানি দিয়ে আসি,
উল্টো অ্যাকশন।
উল্টো অ্যাকশান। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরা যাচ্ছি এখন তোমাদের দাদাভাইয়ের ডায়ালিসিস নিতে। তোমাদের দাদাভাইয়ের শরীরটা কদিন ধরে সত্যিই খুব ভালো না। আর তার থেকেও একটা বড় সমস্যা হচ্ছে, এর আগের সপ্তাহে ব্লাড দিয়েছি, ব্লাড টেস্ট করেছি, সব নর্মাল এসছে, কিন্তু নর্মাল কিছুই হয়নি। আবার আজকে ব্লাড টেস্ট করতে হবে, একটা সমস্যা হয়ে গেল। যাই আজকে আবার ব্লাড টেস্ট করে, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ডায়ালিসিস পেশেন্টের ঠান্ডা লাগলে না খুব কষ্ট হয় বুকে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তারপরে অতিরিক্ত গরম, মাথার কাছে একটা টেবিল ফ্যান নিয়ে শোবে, আরও সমস্যা, তাই তো? এখন এই যে যাব। আর সত্যি কথা বলতে কি গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস নেই। চা করবো, গ্যাস বুক করা হয়েছে, গ্যাস এখন এসে পৌঁছায়নি। তা আমরা আজকে দোকান থেকে চা কিনে খাবো, মোড়ের মাথায় যেখান থেকে অটোতে উঠবো সেখান থেকে আজকে চা কিনে খাবো। তা চলো তোমরা, আমরা ওখান থেকে যে চা কিনে খাবো তোমাদেরকে আজকে দেখাবো যে চা কিনে খাচ্ছি। কিছু করার নেই, গ্যাস নেই, কাঠের উনুন আমার নেই, ঠিক আছে?
আমি অত কথা
তা টাটা, চলো চায়ের ওখানটায় চা খেতে যাই। দেখো বন্ধুরা, আমরা অটোতে উঠে পড়েছি। তোমাদের দাদাভাই বিস্কুট খাচ্ছে, তোমাদেরকে বলেছি দেখাবো, দেখো দেখাচ্ছি। আমি আবার রাস্তার চাটা খাই না, পছন্দ করি না। ওই দেখো চায়ের দোকান, ওখান থেকে চা নিয়ে খাবো, চা হচ্ছে।